ভালুকা ফরেস্ট থেকে কিশোরের ঝুলন্ত দেহ উদ্ধার, খুন নাকি আত্মহত্যা, তদন্তে নেমেছে পুলিশ। আজ শনিবার সাত সকালে মালদহের হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকা ফরেস্ট থেকে এক কিশোরের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। খুন নাকি আত্মহত্যা, তদন্তে নেমেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই কিশোরের নাম নবাব সিরাজউদ্দৌলা, বয়স 14, বাড়ি রতুয়া থানার বাটনা এলাকায়। জানা গিয়েছে, আজ সকালে স্থানীয় বাসিন্দারা ফরেস্টের ভেতরে একটি গাছের গলায় ফাঁস লাগানো অবস্থায় দেখতে পান। খবর দেওয়া হয় ভালুকা ফাঁড়িতে। খবর পেয়ে ভালুকা ফাঁড়ির পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সে কয়েকদিন আগে স্থানীয় দেগুন গ্রামে তার দিদিমার বাড়িতে বেড়াতে এসেছিল। গতকাল রাত থেকেই সে নিখোঁজ ছিল বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। তারপর আজ সকালে স্থানীয় লোক মারফত জানতে পারে ভালুকা ফরেস্ট এলাকায় ছেলেটির মৃতদেহ উদ্ধার হয়েছে। যদিও পরিবারের লোকেরা দাবি, এটা কোনো আত্মহত্যার ঘটনা নয়, পরিকল্পিতভাবে কেউ বা কারা ছেলেটিকে খুন করেছে। পুলিশ তদন্ত করলেই প্রকৃত ঘটনা সামনে আসবে। এ প্রসঙ্গে ভালুকা ফাঁড়ির পুলিশ জানিয়েছে, সকালবেলায় পুলিশ মৃতদেহ উদ্ধার করেছে। খুন না আত্মহত্যা সমস্ত ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
কি হয়েছে?
এখানে আমরা 10টার সময় খবর পেলাম, দেখছি যে এখানে একটা মানে মৃত্যু মানে ডেড বডি পড়ে আছে। আমরা সকলে দেখলাম। এরকম আমাদের পার্শ্ববর্তী এলাকাতে খবর হলো যে একটা ফাঁসি লটকে মরে আছে। তা আমরা সকলে যখন দৌড়িয়ে আসলাম তো দেখতে পাচ্ছি যে একটা ছোট্ট ছেলে 15 থেকে 16 বছর বয়স হবে, সে পড়ে আছে মাটিতে। আবার সে এখন সঙ্গে সঙ্গে ফের আবার হসপিটাল থেকে আবার থানা নিয়ে গেল। এটা আমরা সকলে দেখলাম। এখানে যত
তা আপনার কি দেখে কি মনে হচ্ছে যে খুন করা হয়েছে না ফাঁসি লাগিয়েছে?
দেখে মনে হচ্ছে গলায় একটু দাগ আছে, সে দাগটা থেকে মনে হচ্ছে যে ফাঁসি লটকে মরেছে, আবার কি নিজে হয়তো মরেছে বুঝতে পারছি না সেটা, কিন্তু গলায় দাগ আছে, এটা দেখতে পেলাম আমরা।
তা আপনার কি সন্দেহ এটা খুন করেই লটকানো হয়েছে?
ও, আমার মনে হচ্ছে কি এরকম কাউকে কেউ মেরেছে, আবার ওকে লটকে রেখেছে, না হতে একাই এরকম একটা এভাবে মৃত্যুবরণ লাগছে না, কেউ ওকে মেরেছে আবার লটকে দিয়েছে এই জায়গাতে।
কি নাম জানতে পেরেছেন?
নামটা জানলাম যে নবাব, বাবার নাম হচ্ছে নাসির, কুমারগঞ্জ বাড়ি, সেটা আমরা জানতে পারলাম। এবং এখানে বেগম নানির বাড়ি, সেই বেগমের নানির বাড়ি থাকতো, সে কী হিসাবে মারা গেছে আমি বলতে পারছি না।
এখন প্রশাসনের কাছে এই ঘটনাকে নিয়ে কি দাবি করছেন আপনারা?
আমরা চাচ্ছি যে যদি সত্যি এর যদি কেউ ওকে মেরে ফেলে তো এর দাবিতে আমরা সকলে আর মানে ন্যায্য বিচার চাই, বা এর জন্য আমরা সকলে বিচার চাচ্ছি যে এর প্রতিশোধ নেওয়ার জন্য আমরা সকলেই দাবি করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মাসিউর রহমান, বাড়ি তালগাছি, আমাদের এখানে পার্শ্ববর্তী।
বাড়ি? কি ঘটনা ঘটেছে?
ঘটনা আমরা ফোনে শুনতে পেলাম ভাইয়ের মুখে, যে বাড়ি থেকে ফোন করেছে, আমার ফুফুর বাড়ি থেকে, যে আমাদের ওখানে কোম্পানির বোন আছে কি না, ওই বনে ওকে ছেলেকে নিয়ে যেয়ে মেরে ফেলেছে।
আপনার কে লাগে ওটা?
আমার ফুফাতো ভাই, ফুফাতো বোনের ছেলে।
কি নাম?
নামটা নবাব।
ওর বাড়ি কোথায় ছিল?
বাড়ি খোঁজখাম্বা ওর বাড়ি, ওর নানির বাড়িতে এসছে।
কতদিন ধরে থাকছে নানির বাড়িতে?
ওটা প্রায় 1.5-2 মাস হয়ে লাগছে, এরকমই হবে।
তা আপনার কি শুনে কি মনে হচ্ছে, এটা খুন না ফাঁসি লাগিয়েছে?
এটা খুনের হিসাব লাগছে এখন।
তো এটা নিয়ে কি আপনার থানায় অভিযোগ করছেন?
যেটা এখন তো আমি আসছি ওখান থেকে।
তা আপনার প্রশাসনের কাছে কি দাবি জানাচ্ছেন এই ঘটনাকে কেন্দ্র করে?
প্রশাসনকে কি জানাবো, মানে যে এখন চাই করুক, দেখুক কি করা যায়।
মানে আপনার খুনের সন্দেহ হচ্ছে এটা?
সূক্ষ্ম বিচারটা আমাদের চাই।
এটা খুনের সন্দেহ হচ্ছে তো আপনার?
জি জি।
আপনার নাম?
মুমতাজ আলী।
বাড়ি?
তালবাংরোয়া।
Sponsored by
Bishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.